আপনি কি জানেন পদ্মা নদীর উৎপত্তি কোথা থেকে? বাংলাদেশের কোন নদীটি কাব্য নদী নামে পরিচিত? বাংলাদেশের কোন নদীটি সুন্দরবনের মধ্য দিয়ে প্রবাহিত? এমনই সব মজার ও চমকপ্রদ সাধারণ জ্ঞানের প্রশ্নের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাগতম জানাচ্ছি সবাইকে কুইজেনে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? যমুনা। বাংলাদেশে কয়টি প্রধান নদী রয়েছে? চারশো পাঁচটি। বাংলাদেশের অন্যতম প্রধান নদীর নাম কি? ব্রহ্মপুত্র। যমুনা নদীর প্রধান শাখা নদী কোনটি? ধলেশ্বরী। তিস্তা নদী কোন জেলায় প্রবেশ করে বাংলাদেশে? লালমনিরহাট। পদ্মা নদীর উৎপত্তি কোথা থেকে? গঙ্গা। কর্ণফুলী নদী কোথায় প্রবাহিত? চট্টগ্রাম। মেঘনা নদীর প্রধান উপনদী কোনটি? সুরমা। বুড়িগঙ্গা নদী কোন নদীর শাখা? মেঘনা। কুশিয়ারা নদী কোথায় প্রবাহিত হয়? সিলেট। কোন নদীটি বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত রচনা করে? তিস্তা। বাংলাদেশের কোন নদীটি কাব্য নদী নামে পরিচিত? মেঘনা।
কোন নদীটি বাংলাদেশের রাজধানী ঢাকার পাশ দিয়ে বয়ে গেছে? বুড়িগঙ্গা। মধুমতি নদী কোন নদীর শাখা? পদ্মা। কোন নদীটি বাংলাদেশ ভারত সীমান্তে প্রবাহিত হয়? ফেনী। গড়াই নদী কোন নদীর উপনদী? পদ্মা। বাংলাদেশের কোন নদীটি সুন্দরবনের মধ্য দিয়ে প্রবাহিত? পশুর নদী। টাঙ্গন নদী কোন জেলায় প্রবাহিত? ঠাকুরগাঁও। কোন নদীটি ঢাকা ও নারায়ণগঞ্জের মধ্য দিয়ে প্রবাহিত? শীতলক্ষ্যা। তিতাস নদী কোন নদীর শাখা? মেঘনা। আড়িয়াল খাঁ নদী কোথায় অবস্থিত? বরিশাল। কোন নদীর উপর পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাট অবস্থিত? পদ্মা। কালনী নদী কোন জেলায় প্রবাহিত? সুনামগঞ্জ। চিত্রা নদী কোথায় অবস্থিত? যশোর। কোন নদীটি কুড়িগ্রাম জেলার ভিতর দিয়ে প্রবাহিত? ধরলা।